আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ম্যাঙ্গো পাখিটা মারা যাওয়ার পরবর্তী সময়ে অনেকে রিকোয়েস্ট করেছেন আবার পাখি নিয়ে আসেন, সেই কথা মাথায় রেখে অনেক অপেক্ষার পরে কিন্তু আমাদের পাখিগুলো চলে আসছে। তো আমরা রিসিভ করতে যাচ্ছি। আর আমার ম্যাঙ্গো পাখিটা এত অল্প সময়ে এতটা আপনাদের ভালোবাসা পেয়েছিল যে যেটা বলার বাইরে। আপনারা জানেন যে আমার ম্যাঙ্গো পাখিটা একাই আমি রেখেছিলাম, তো এবার ভাবছি যে আমি দুইটা পাখি একসাথে রাখবো। তার কারণ হচ্ছে দুইটা পাখি আপনারা অনেকে সাজেস্ট করেছেন আমাকে, আর দুইটা পাখি রাখলে মানানসই একটা জুটি হবে, তাই জন্য আমি দুইটা পাখি এনেছি। আর আরেকটি বিষয় নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাইয়া কিভাবে পাখি পোষ মানাতে হয় বা কিভাবে আমি পোষ মানাই পাখিকে, সেটা যদি বলতে চাই তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের যদি ইচ্ছা থাকে বাইরে আমার মতো পাখিকে পোষ মানাবেন, তাহলে আপনাদের তাদেরকে আমি সাজেস্ট করব যে একা একা আমি একজন করে কিন্তু তাদেরকে শেখাতে পারবো না। তাই জন্য আপনাদের বলবো যে আমি যে এই পাখি জোড়া নিয়ে এসেছি, তো এখন থেকে আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারেন পাখি কিভাবে পোষ মানাতে হয়। তো আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে একটা জিনিস বা নিয়ম মানলে সেই নিয়ম মেনেই কিন্তু পাখি পোষ মানানো যায় না। পাখি মুক্তভাবে পোষ মানানোর জন্য আমার চ্যানেলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন কিভাবে পাখি মুক্তভাবে পোষ মানাতে হয়। আর যদি সেই ভিডিওগুলো যদি আপনারা না পান তাহলে অবশ্যই এখন থেকে আপনারা যারা পাখিকে মুক্তভাবে পোষ মানাতে চান তারা তাদের উদ্দেশ্যে বলবো যে এখন থেকে আমার ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। তার কারণ হচ্ছে এখন থেকে আমি এই পাখিগুলোকে কিভাবে পোষ মানাই বা কি কি নিয়ম মানলে এই পাখিগুলো পোষ মানবে সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। আমার ম্যাঙ্গো পাখিটাকে আপনারা অনেকে দেখেছেন যে ম্যাঙ্গো পাখিটা কতটা প্রপারলি পোষ মেনেছিল, তো সেইভাবে পোষ মানানোর চেষ্টা করব এই পাখিগুলোকে। এখানে দেখতে পাচ্ছেন একটা বড় উড়ান্তা পাখি নিয়ে আসছি আর একটা একেবারে ছোট পাখি নিয়ে আসছি। তো বড়টা কিভাবে পোষ মানবে, কিভাবে করলে পোষ মানবে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমি এই পাখিগুলো নিয়ে আসছি সেটা জানানোর জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট পাখি, আর এই পাখিটি কিন্তু একেবারে যে চোখগুলো রয়েছে এই পাখি দুইটা দুইটারই কিন্তু লাল চোখ বা রেড আই চোখ। তো আপনাদের বলবো যে একটা পাখিকে পোষ মানাতে গেলে কি কি নিয়ম মেনে চললে কিন্তু পাখিকে পোষ মানাতে পারবেন সেই বিষয়ে আপনাদের নিয়মিত ভিডিও দিব। আজকে আমি যে দুইটা পাখি নিয়ে আসছি, তো এই দুইটা পাখির মধ্যে একটা পাখি একেবারে উড়তে পারে আর আরেকটা পাখি একেবারে উড়তে তো পারে না, তো সেটা একেবারে ছোট, এখনো মোটামুটি দশ থেকে পনেরো দিন উড়বে না। তো যাই হোক, তো আপনারা যারা পাখি পাখিকে পোষ মানাতে চান প্রপারলি ভাবে, তারা অবশ্যই আমার যে ভিডিওগুলো আসবে এখন থেকে সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পাখিকে পোষ মানাতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে আপনাদের একা একা আমি পাখি পোষ মানানোর বিষয়ে সাজেস্ট দিয়ে শেষ করতে পারবো না, অনেকে বলছেন, তাই আপনাদের সাজেস্ট করব যে আমার ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিওগুলো থেকে কিন্তু আপনারা আপনাদের পাখিকেও আমার মতো পোষ মানাতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।